বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের সিআরপিতে। এখানে আজকে আমাদের একজন মানুষ রিলিজ হয়েছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 599, হ্যাঁ 599তম আর্টিফিশিয়াল লিম্ব আমাদের সম্পন্ন হয়েছে।
599।
আর এই 599তম পার্টি সম্পাদন করার জন্য অর্থায়ন করেছেন আবুধাবি প্রবাসী আব্দুল করিম ভাই। ধন্যবাদ জানাচ্ছি আবুধাবি প্রবাসী আব্দুল করিম ভাইকে, যারা স্পন্সরে এই মানুষটি হাঁটছে। এবং ওনার, আপনার পা নেই কত বছর?
10 বছর।
10 বছর।
জি।
তো আপনার নাম কি ভাই?
কামাল হোসেন।
জামাল হোসেন।
কামাল।
কামাল হোসেন। কামাল ভাই কোন জায়গা থেকে আসছেন?
মাদার থেকে।
মাদারীপুর। তিনি এসেছেন মাদারীপুর থেকে। দীর্ঘ 10 বছর ওনার পা নেই। আমরা একটু হেঁটে দেখাই, আসেন। তো ওনার পাটি লাগানোর পরে এখন উনি হেঁটে বাড়ি যাবে এবং এই আমরা দেখতে পাচ্ছি উনি হাঁটছে। আজকে 2 সপ্তাহ ট্রেনিংয়ের পরে উনি বাড়ি যাবে। তো 25 দিন না, 25 দিনের ট্রেনিংয়ের পরে বাড়ি যাবে। আস্তে আস্তে এই লাঠিটিও থাকবে না। আমরা যদি একটু ওনার সাথে কথা বলি, একটু দাঁড়াই। আপনার কিভাবে হয়েছিল এটা
অ্যাক্সিডেন্ট,
অ্যাক্সিডেন্ট? কি অ্যাক্সিডেন্টে?
Power tiller.
পাওয়ার টিলার অ্যাক্সিডেন্টে ওনার এই পাটি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং আজকে আমরা এই 3 সপ্তাহ ট্রেনিংয়ের পরে 10 বছর পর ওনার পাটি লাগিয়ে দিচ্ছি। তো যিনি দিয়েছে আমাদের আব্দুল করিম ভাই, ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আবারও ধন্যবাদ জানাচ্ছি আবুধাবি প্রবাসী আব্দুল করিম ভাইকে, যারা স্পন্সরে আমরা এই কৃত্রিম পাটি করে দিয়েছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে এবং আল্লাহ চাইতো এই 10 বছর পরে উনি হাঁটছে, শুধুমাত্র উসিলা করেছে আল্লাহ তাআলা আব্দুল করিম ভাইকে। আবুধাবি প্রবাসী আব্দুল করিম ভাইয়ের স্পন্সরে আমরা এটি করেছি। আমাদের একটি পা করতে এখন সব কিছু মিলিয়ে প্রায় 40,000 টাকার মতো খরচ হয় এবং এই কোনো চাঁদা কারো কাছে টাকা উঠিয়ে ফেসবুক ইউটিউবে আমাদের এই কাজ করা হয় না, শুধু স্পন্সর নির্ভর, কেউ স্পন্সর করলে সেটাই করা হয়। সব কিছুর দাম বেড়ে গিয়েছে, অনেক কষ্ট হয় এখন। সো এই জন্য আমাদের এটা আগের চেয়ে তুলনামূলকভাবে আমরা কিছুটা কম করে যাচ্ছি। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমাদের এ ধারা অব্যাহত থাকে। আবারও বলছি, আমাদের এটি 599তম আর্টিফিশিয়াল লিম্ব সেট আমরা সম্পন্ন করেছি এবং আবুধাবি প্রবাসী আব্দুল করিম ভাইকে ধন্যবাদ জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি রতন ভাইকে।
জি, আসসালামু আলাইকুম। আমি স্যালুট জানাই আব্দুল করিম ভাইকে এবং শওকত ভাইকে, যে আসলে উসিল হইল মানে শওকত ভাই আর দেওয়ার মালিক তো হইল সৃষ্টিকর্তা। তো যে ভাই আব্দুল করিম ভাইয়ের অর্থায়নে আজকে আমরা 599তম কৃত্রিম পা দিতে সক্ষম হয়েছি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে, আবুধাবি প্রবাসী যে ভাইটি বিদেশে থেকেও দেশের মানুষের কথা চিন্তা করে, এরকম ভাইয়ের জন্য স্যালুট। আর শওকত ভাইকেও স্যালুট জানাই যে ভাইয়া আজকে আমাদের 599তম কৃত্রিম পা সম্পূর্ণ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি রতন ভাইকে। আপনার তো কোনো টাকা পয়সা খরচ হয় নাই?
জি না।
জি, আমাদের এখানে কোনো টাকা পয়সা খরচ হয় না। আমাদের কেউ যদি স্পন্সর করতে চান তাহলে 01856094092 এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন। আর কৃত্রিম পা লাগানোর জন্য যদি যোগাযোগ করতে হয় আমাদের অ্যাসিস্ট্যান্ট পল্লী বাংলা ফুড এবং বিহারি সেবা ফাউন্ডেশনের এবং প্রত্যেকটি দায়িত্বের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আমাদের আবু তৈয়ব, যে শুধুমাত্র এই সিরিয়ালের জন্য বিহারি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সে দায়িত্বরত আছে। তো তার মোবাইল নাম্বারটা হচ্ছে 01819832832। শুধুমাত্র পায়ে সিরিয়াল দেওয়ার জন্য আপনারা 01819832832 এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আবারও বলছি, আমাদের এখানে অনেক মানুষ সিরিয়াল দিয়ে রাখে, তো এই জন্য আসলে আপনারা একটু ধৈর্য সহকারে যেভাবে বলে সেভাবেই অপেক্ষা করবেন। আসলে আমাদের এখানে অনেক লম্বা রিকোয়েস্ট রয়েছে, কিন্তু আমরা যাদের অনেক বছর পানি তাদেরকে অগ্রাধিকার দিয়ে থাকি। আবারও বলছি, শুধুমাত্র সিরিয়াল দেওয়ার জন্য 01819832832 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারে যোগাযোগ করে সিরিয়াল দিবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই কার্যক্রম, কোনো ধরনের কারো কথায় কিংবা কোনো প্রতারণায় পড়বেন না। সরাসরি বিনামূল্যে আমাদের এই কার্যক্রমগুলো পরিসঞ্চালন করা হয়। আবারও আবুধাবির আব্দুল করিম ভাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি চট্টগ্রামের আর্টিফিশিয়াল লিম্ব সেন্টার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।